কল লাগাই একটা।
হ্যালো মামা।
হ্যাঁ হ্যালো মামা। আরে বেটা তুই কই? তোদের বাড়ির এই সাইডে ব্রিজে বসে আছি। আরে আয় না বেটা।
দাঁড়া মামা, 5 মিনিট ভিতরে।
তাহলে 5 মিনিট বললাম, আয়।
মামা মামা, 5 মিনিটের কথা কইছিলাম, 2 মিনিট আইছি।
এই তো 2 মিনিট। চেহারার অবস্থা দেখছস? ওই দে বুড়ে শেষ, শালাই কয় 2 মিনিট। এ দাঁড়া, সমস্যা নাই। এ আনোয়ার পাগলা কই?
আনোয়ার বলকা তো কইলো আমারে, ওই তো আসতাছে, কই জানি আছে।
মামা হুন, আমার একটা প্ল্যান আছে বুঝছস? তোর তো বলি নাই, এই রোদের মধ্যে দাঁড়ায় থাকাটা মামা মুশকিল, তা বলতে হইব বুঝছস?
আচ্ছা বল দেখি শুনি।
মামা পাগলাটাই আগে আসুক, শালা পাগলা তো পুরা। এই শালা পাগলায় যদি উল্টা পাল্টা কয় আবার আসুক, সে আসলে পরেই কই।
আচ্ছা আসুক।
মামা।
আ পাগলা রে পাগলা, পাগলা তিতে মিঠা বুঝা না। এবারে খারাপ বেটা, দেরি করছস কে?
আরে মামা আজকে জ্যাম আছিল।
আস্তা তুই আইডা আইলি, আস্তা জ্যাম।
আরে হ মামা, আজকে প্রচুর জ্যাম। তুমি বুঝো না, তুমি দেও।
এখন হুন মামা, কথা হইছে ওইটা না, কথা আমরা তো বাড়িতে বইয়া আছি বুঝছস?
বুঝছি।
কি যে করি বুঝতাছি না। এখন ভাবতাছি একটা ট্যুর মারমু বুঝছস? ট্যুরটা যদি ভালো হয় মুন্ডা ফুরফুরা হয়ে যাবো পুরা।
হ মামা, তুই এটা ঠিক কথা বলছস, একটা ট্যুর মারা যাক।
ও মামা, এটা আসলে একটা ট্যুর মারার কথা, তাহলে কই যাওয়া যায় মামা? চিন্তাটা কর।
মামা ট্রেন দিয়ে কত কক্সবাজার যায়।
আরে মামা, ট্রেন দিয়ে কক্সবাজার যামু যে, কক্সবাজার তো আমার যাওয়া ভাল লাগে না। মনে যাইতে যাইতে একটা জার্নি মামা হুন আগে। আমার আসল কথা হয়েছে ট্রেন দিয়ে যাইতে আমার ভালো লাগে না বুঝছস, অন্য কিছু ভাবো।
শালা কিপটে করে কিপটে যাবো না, ওরে না কয়ে আমাকে ভাল লাগে না।
এ পাগলা, কিছু কইলি নাকি?
না মামা কিছু কই নেই।
হুন মামা, বালা একটা বুদ্ধি আছে বুঝছস মামা, বন্যা হয়েছে, চল জাহাজে ট্যুর মারি বুঝছস।
জাহাজের ট্যুর মারলে মজাই অন্যরকম, পানির মধ্যে মামা যাবামি গালি বুঝছস না কে মামা? জাহাজের ট্যুর বুঝছস কিরম লাগবো কো?
মামা জাহাজের ট্যুর তো তাহলে ভালোই হবো,
হ।
কিন্তু মামা টাকাটা একটু বেশি লাগে না?
আরে মামা বেশি না তো মামা, মাত্র 500, বুঝছস না কে? জাহাজের ট্যুর মিয়া, 500 টাকা, এটা কোনো কথা?
আরে মামা টাকা কি বাঁচবো, টাকা নাই আমি একলাই দিব, তাও এই জাহাজের ট্যুর কি মিস করা যাবো?
মামা খালি উড়া দুরা চিল করবি বুঝছস নাই, খালি লাভ হবি আর লাভ হবি মামা, মজা আর মজা বুঝছস না কে? খালি চিল চিল বেটা চিল।
কি মামা কি
তাহলে কালকে যাওয়া যাক নাকি আজকে বিকেলে যাবি?
বিকেলে চল যাই।
চল মামা আজকে বিকেলে তাহলে যাওয়া যায় বুঝছস? এই পাগলা তুই কি কর?
হ্যাঁ মামা, আমি তাই কই।
এখন তাহলে চল আজকে বিকেলে যাই।
হ্যাঁ মামা চলো।
হ্যাঁ আগা সামনে আগা। মামা ট্যুরটা কিন্তু আসলে মজা। মামা গাড়ির ব্যবস্থা করে আলাইছি তো
চল যাই, কি গাড়ির ব্যবস্থা কর।
মামা, ওটা দেখলে তো চমকে যাবি। হ্যাঁ হাই ফাই গাড়ি মামা, আজীবন দেখছস, আজকে দেখলে আরো চমকিবি। আয়
চল চল দেখি।
মামা খারাপ, তোরা কি গাড়িটা দেখছ?
হ্যাঁ মামা।
দাঁড়া মামা, বাজেট তো কম বুঝোস না
আরে বেটা, এটা কি গাড়ির ব্যবস্থা করলি তুই?
মামা, এটাই সেই। চল মামা, এটা তো চলাই যাইতে অনেক।
আহা, বাবার গাড়ি
আরে মামা, মামা জামুগা, মামা জামুগা জামুগা।
দেখে মামা, দেখে যা, দেখে যা।
মামা গেল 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 মামা।
মামা মামা নাম নাম নাম, আয় বলছি রে মামা। মামা রে, এ এ এ মামা শুন মামা, কেমন লাগলো গা?
মামা এটা তো ঘাট ঘাট দিয়ে মনে হয় না।
কেমন?
আরে মামা, এই যে ঘাট, কেমন লাগে?
মামা, পানি তো মেলা ঘাটে, কিন্তু জাহাজ কই? জাহাজ তো দেখি না মামা।
মামা, ভালো করে দেখ।
কই মামা, কো দেখা যায় না তো।
নিচে নাম, তাহলে দেখতে পাবি।
চল। মামা, জাহাজটা কই? দেখতেছি না তো মামা।
আরে মামা, ভালো করে দেখ জাহাজ কই।
দেখা যায় না তো মামা।
আরে সামনেই তো, দেখোস না কে? মামা, কেমন লাগলো জাহাজ?
মামা, এটা কি জাহাজ?
এটা কি জাহাজ?
মামা, কম বাজেট, এটাই বেটার। চল মামা, ঘুরে আসি। ও মামা,
ও মামা কও।
আমার জাহাজে ঘুরে যাবনি, কালকে তো দেখে গেলাম।
এরে মামা, ঘুরন যাবো না মানে এই পৃথিবীর সকল মানুষই আমার জাহাজটা ঘুরে। মিয়া পুন্ডাটা কথা কইলা। আইও আইও।
মামা, চাপাই লও।
আইলো, চাপাইতেছি।
ওই
আইলো।
মামা, চিন্তা নাই।